আজকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো রকম মিল থাকলে তা অত্যন্ত কাকতালীয় ব্যাপার। সন্ধ্যা নামতেই হরিণমাটি গ্রামটা কেমন যেন থমথমে হয়ে যায়। রাস্তার মোড়ের বাজারটাও বন্ধ হয়ে আসে, লোকজন যে যার ঘরে চলে যায়। আর ঠিক তখনই গ্রামের একমাত্র ব্যাংকের সব আলো নিভিয়ে দেয় দারোয়ান পেলা। তার মানে সেদিনের মতো ব্যাংক বন্ধ। আর তারপরেই ব্যাংকের ছাদে জ্বলে ওঠে একটা হেরিকেন, বসে আসর। এসে বসে পড়ে গ্রামের একমাত্র ডাক্তার বিজন, এই ব্যাংকেরই ম্যানেজার সনাতন, দারোয়ান পেলা তো আগে থেকেই ছিল, আর থাকে ব্যাংকের একমাত্র ক্লার্ক হরিশ। রোজ সন্ধেবেলায় এদের এই আসর বসে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। ছাদের এই আড্ডায় চা সহযোগে কখনো কখনো রাতের খাওয়া দাওয়া বা কখনো মদ্যপানের ব্যবস্থাও থাকে। তবে আজকের আয়োজনটা বেশ বড় সড়ো। তার কারণটা এদের মুখ থেকে শুনে নিন। বাহ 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 বাহ, দারুণ দারুণ! অনেক দিন পর একটা ভালো ব্র্যান্ডের স্কচ। কি করছো গো সনাতন? এই গণ্ড গ্রামে যবে থেকে আছি একদম পাতি রাম ছাড়া কিছুই পাইনি। তুমি একদম দিল খুশ করে দিলে ভায়া, দিল খুশ করে দিলে।
আরে কি যে বলো ডাক্তার, পুরো প্রশংসাটাই তো তোমারই প্রাপ্য। তুমি যদি ওই যদু বুড়োর টাকাটা না সরিয়ে দেওয়ার পরিকল্পনাটা করতে, তাহলে ও আজকেও হয়তো চা আর চানাচুর দিয়েই কাজ চালাতে হতো।
না না সনাতন, এটা তোমার বড় মনের পরিচয়। তুমি নিজের নাম কিনতে চাইছ না। তুমি যদি না বলতে যে বুড়োর ছেলে দেশের বাইরে থেকে বুড়োকে 30,000 টাকা পাঠিয়েছে, আর তুমি চাইলে ওই টাকাটাকে কদিন দেরি করে বুড়োকে দিতে পারো, তাহলে আমার মাথাতেও বুড়োর ওই মিথ্যা রোগের প্ল্যানটাও আসত না।
<laughs> তবে যাই বলো বিজন, এতগুলো টাকা এই প্রথম বোধহয় আমরা সরালাম, তাই না?
একদম ঠিক তাই। আরে বলছি না, এই মাসে আমাদের বেতনে হাতই দিতে হবে না, মিলিয়ে নিও। কিন্তু একটাই ভয়, বুড়ো যদি কখনো জানতে পারে তাহলে মুখ দেখাতে পারবো না কাউকেই।
আরে বাবা ডাক্তার, তুমি চিন্তা করো না। এতদিন ধরে এত গ্রামের লোকের টাকা পয়সা সরালাম, কেউ কিছুই বুঝতেই পারল না। আর এই অশিক্ষিত বুড়োটাই বা কি বুঝবে? ওর আবার সাতকুলে কেউ নেই, কে আসবে ওর জন্য? <laughs> তুমি বরং গরম গরম মাংস খাও একটু।
পাশেই একটা বড় কড়াইতে মাংস রান্না করছে পেলা, মানে ব্যাংকের দারোয়ান।
আগেই বললাম না আজকের আয়োজনটা অনেক বড়, কারণ লোক ঠকিয়ে কামানো টাকার পরিমাণটাও অনেক বড়, প্রায় 40,000 টাকা। এতক্ষণে হয়তো বুঝতে পারলে এই ডাক্তার আর এই ব্যাংকের ম্যানেজার মিলে গ্রামের অনেক লোককে ঠকিয়ে প্রচুর পয়সা কামিয়েছে। তবে এইবারে তারা এতগুলো টাকা কিভাবে সরালো সেই পুরো ঘটনাটা ব্যাংকের ক্লার্ক হরিশের একটা প্রশ্নে বেরিয়ে এলো। হরিশ বলল,
অবদান? অবদান তো স্যার আপনাদের দুজনেরই আছে। আপনারা দুজনেই না থাকলে এটা হতো না। খুব জানতে ইচ্ছা করছে স্যার, কিভাবে করলেন, একবারে প্রথম থেকে বলবেন?
খুব সহজ ব্যাপার হরিশ। যদু বুড়ো কদিন আগেই আমার কাছে এসেছিল গ্যাস অম্বলের ব্যথা নিয়ে। আমি কিছু ওষুধ দিয়ে বুড়োকে বাড়ি পাঠালাম। সেই দিন রাতেই তোমার ম্যানেজার এই সনাতন আমায় ফোন করে বলে যদু বুড়োর নামে নাকি 30,000 টাকা এসেছে দেশের বাইরে থেকে। ব্যাস, সনাতন বলে দাও এরপরে কি হলো।
ডাক্তার আমায় জানালো যে যদু বুড়োর নাকি শরীরটা খারাপ যাচ্ছে। ব্যাস, সেই রাতেই আমরা দুয়ে দুয়ে চার করে একটা প্ল্যান কষে ফেললাম। যদু বুড়োকে পরদিন সকালে বিজন ডাক্তার ডেকে পাঠায় ওর চেম্বারে।
আমি শুনলাম আপনার শরীরটা নাকি সেরম ঠিক যাচ্ছে না কালকের ওষুধটা খাওয়ার পরেও। কই না তো, কালকের ওষুধটা খাওয়ার পর বরং একটু ভালোই আছি। আসলে এই রোগটা এরকমই, ওষুধ খেলে পরে দু একদিন ঠিক থাকে, তারপর ওষুধ বন্ধ হলে আবার বড় আকারে দেখা দেয়। এইভাবে ধীরে ধীরে রোগীর দেহের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। তারপরে একদিন রোগী হঠাৎ করে মারা যায়। কি বলো ডাক্তার, আমি তো দিব্যি সুস্থ আছি। কই আগের দিন তো বললে না যে আমার এত বড় রোগ হয়েছে। পর্যবেক্ষণ বুঝলে, পর্যবেক্ষণ একটু দেখতে হবে তো নাকি, তারপর তো বলতে পারবো। আমি জানতামই, তবুও একদিন অপেক্ষা করে দেখলাম। তার মানে কি আমি বেশি দিন বাঁচব না? তা কেন, একটা ছোট একদিনের চিকিৎসা, ব্যাস, তারপর 10 বছর একেবারে নিশ্চিন্ত। সে তো অনেক খরচা। সে তো আছেই, তবে আমি হলাম তোমার ছেলের মতো। তুমি হাজার চল্লিশেক মতো জোগাড় করো, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
বুড়ো দেখলাম চুপচাপ মাথা নেড়ে চেম্বার থেকে বেরিয়ে গেল।
কিছুদিন বাদেই বুড়ো আমার কাছে এলো। আমি আগে থেকেই জানতাম কিসের জন্য এসেছে। বলুন কাকা, হঠাৎ এই সময় কি মনে করে?
বাবা সনাতন, আমার ছেলে প্রত্যেকবারে যে টাকাটা পাঠায় এইবারেও কি এসেছে?
ভাবলাম বুড়োকে একটু ঘোরাই। বললাম যে, হ্যাঁ কাকা, হেড অফিস থেকে বলেছে এসে গেছে, কিন্তু ওরা এখনও পাঠায়নি। ওরা আজকালের মধ্যে চলে আসবে। আমি তো নিজে হাতে গিয়ে আপনাকে দিয়ে আসি টাকাটা। তা হঠাৎ এখন টাকার প্রয়োজন কিসের?
কি জানি, এক মারণ রোগ আমায় ধরেছে। বিজন ডাক্তার বলল চিকিৎসা করাতে 40,000 টাকা খরচ আছে। কত টাকা পাঠিয়েছে যদি জানতে পারতাম তাহলে খুব ভালো হতো।
মনে মনে খুব হাসিও পাচ্ছিল। বিজন কি ভয়টাই না দেখিয়েছে। তার সাথে লোভও লাগছিল। ভাবলাম একেবারে বলে দিই টাকার পরিমাণটা, কিন্তু না, সন্দেহ হতে পারে। তাই একটু ইনিয়ে বানিয়ে বললাম, কাকা আমি আজই হেড অফিসে কথা বলে ব্যবস্থা করছি, তুমি যাও এখন।
তাহলে স্যার টাকাটা কবে দিলেন বুড়োকে?
পরদিন সকালেই বুড়োর বাড়ি গিয়ে বুড়োকে টাকাটা দিয়ে এসেছি, 30,000 টাকা। কারণ ওর নামে ওই টাকাটাই এসেছিল। এই নাও কাকা, 30,000 টাকা এসেছে তোমার নামে। বুড়ো দেখলাম খুব খুশি হয়ে আমাকে আশীর্বাদ করলো।
সেই দিন রাতেই বুড়ো আমাকে ডেকে বলল, ডাক্তার, ছেলে আমার 30,000 টাকা পাঠিয়েছে। খোঁজ রাখে না ঠিকই, কিন্তু বছরে যে টাকাটা পাঠায় তা দিয়ে আমার দিব্যি চলে যায়। তবে এইবারে চিকিৎসা করাতে গিয়ে সব খরচ হয়ে যাবে। আমি আরও 10,000 টাকা জোগাড় করেছি ডাক্তার। কবে চিকিৎসা করবে আমার?
40,000 টাকা আমি বাড়িয়েই বলেছিলাম, বুড়ো যেন পুরো 30,000 টাকাটাই আমাদের দিয়ে দেয়, তাই জন্যই বলেছিলাম। কিন্তু দেখলাম উনি একেবারে 40,000 টাকা নিয়েই হাজির হয়েছে। ব্যাস, পরের দিন বুড়োকে অজ্ঞান করে কিছু ছুরি কাঁচি হালকা করে চালিয়ে দিয়ে তার থেকে আরও দুদিন পর ছেড়ে দিলাম। বুড়ো ভাবল উনি হয়তো কোনো বড় মারণ রোগের হাত থেকে বেঁচে গেল। বুড়ো চলে গেল বাড়িতে, আর কড়কড়ে 40,000 টাকা চলে এলো আমাদের ঝুলিতে। চারজনের অট্টহাসিতে ছাদের আশপাশটা কেঁপে উঠল। দারোয়ান পেলা জানতে চাইল,
কিন্তু বুড়োর কি হয়েছিল স্যার?
কিচ্ছু না, কিচ্ছু না, ও বয়সকালে কম বেশি একটু গ্যাস অম্বল থেকে এইসব হয়েই থাকে।
তার মানে বুড়োর সেরম কিছু হয়নি, তাই তো?
আরে না গো না, ওসব কিচ্ছু না, ও এখন অনেক দিন বাঁচবে।
সাপও মরল, লাঠিও ভাঙল না, টাকাটা আমাদের পকেটে। নাও নাও, ওই টাকা দিয়েই একেবারে খাঁটি স্কচ আর দেশি মুরগির মাংস জমিয়ে খাও। কিরে পেলা, এটা দেশি মুরগি তো?
হ্যাঁ গো বর্দা, এ একেবারে খাঁটি দেশি মোরগ যাকে বলে, খেলেই বুঝতে পারবে।
ব্যাংকের সামনের মেঠো পথ ধরে একটা গ্রামবাসীকে এই দিকেই আসতে দেখা গেল।
এই পেলা, একটু চুপ কর তো। দেখো ডাক্তার, এই দিকেই আসছে না?
হ্যাঁ তাই তো, ব্যাংকের দিকেই তো আসছে। এখন এই সময় কি ব্যাপার বলো তো সনাতন? গ্রামের লোকটা ব্যাংকের প্রধান দরজায় জোরে জোরে ধাক্কা দিতে থাকে।
কি ব্যাপার, এ তো আমাদেরকেই ডাকছে। চলো তো ডাক্তার, দেখি কি হয়েছে। যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। ও বাবা, যাচ্ছি যাচ্ছি।
প্রধান দরজা খুলে দেখতে পেল গ্রামেরই এক অল্পবয়সী যুবক উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে আছে। ডাক্তারবাবু, ম্যানেজারবাবু, একটা খারাপ খবর আছে। কি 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 হয়েছে বলো? যদু বুড়ো মারা গেছে। কখন? কিভাবে?
বিকাল থেকেই দেখছিলাম ওর ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ। রোজ বিকেলে দালানে বসে গল্প করে। আজ হঠাৎ না দেখে প্রথমে ভাবলাম হয়তো ঘুমোচ্ছে, তারপর যখন দেখলাম এতক্ষণ হয়ে গেছে তাও বুড়োর কোনো পাত্তা নেই, তাই ডাকাডাকি শুরু করি। কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখি বুড়ো মরে পড়ে আছে। আপনারা তাড়াতাড়ি চলুন, একটু তাড়াতাড়ি চলুন।
কি বলছো কি? ঠিক আছে, তুমি ভাই যাও, আমরা ব্যাংক বন্ধ করে এক্ষুনি যাচ্ছি।
ছেলেটা চলে গেলে ম্যানেজার সনাতন সন্দেহের দৃষ্টিতে বিজন ডাক্তারকে জিজ্ঞেস করে,
তুমি ঠিক দেখেছিলে বুড়োর কোনো রোগ ছিল না?
না গো, কোনো মতে হতেই পারে না এটা, এত বড় ভুল আমার হবে না। আচ্ছা জলদি চলো, আগে তো গিয়ে দেখি বুড়োর কি অবস্থা। ব্যাংকে তালা ঝুলিয়ে চারজন চলে গেল যদু বুড়োর ঘরের দিকে। কিছুক্ষণ হাঁটার পর চারজন যদু বুড়োর ঘরের কাছে এসে দাঁড়ায়। তারপর একে একে বাড়িতে প্রবেশ করে। যদু বুড়ো বিছানায় গুটিসুটি মেরে শুয়ে রয়েছে। গ্রামের কয়েকজন লোক ও কয়েকটা যুবক দাঁড়িয়ে আছে। ডাক্তার বুড়োর কাছে গিয়ে বুড়োর কপালে আর বুকে হাত দিয়ে পরীক্ষা করল। তারপর বলল, না, বুড়ো আর নেই, এই লৌকিক দুনিয়া ত্যাগ করেছেন।
কিন্তু ডাক্তারবাবু, তুমি তো এর আগে অনেকের চিকিৎসাই করেছ, এমন তো কখনো হয়নি। তখন প্রায় সকলেই সুস্থ হয়ে উঠেছিল।
পিছন থেকে সনাতন বিজন ডাক্তারের কানে ফিসফিস করে বলে ওঠে,
ডাক্তার শোনো, ব্যাপারটাকে কোনোভাবে অন্যদিকে ঘুরিয়ে দাও, না হলে আমরা ধরা পড়ে যাব, তখন বেশ সমস্যা হবে।
বিজন ঘাড় নাড়িয়ে চোখের ইশারায় উত্তর দিল এবং গ্রামবাসীর উদ্দেশ্যে বলে, দেখো, বুড়োর রোগটা অনেক বড় রোগ ছিল। আমি বুড়োকে এটা বলেছিলাম যে যদুবাবু, আপনি অপারেশন করার টাকাটা একটু তাড়াতাড়ি জোগাড় করুন, কিন্তু এই অপারেশন করার পরেও যে আপনি কতদিন এই আমাদের মাঝে থাকবেন সেটা বলতে পারবো না।
তবে এক মাস যদিও সুস্থ থাকতে পারেন, সেটাই তো অনেক বড় কথা, তাই নয় কি? সব দিন নিয়মিতভাবে ওষুধ খেতে থাকেন, তাহলে হয়তো আপনি অনেকটাই সুস্থ হয়ে উঠবেন এবং সচ্ছল জীবনযাপন করতে পারবেন। সনাতন আবার ডাক্তারের কানে ফিসফিসিয়ে বলল,
বাহ ডাক্তার বাহ, তুমি সাধারণ মানুষকে বেশ ভালোই বোঝাতে পারো।
ডাক্তার হালকা মুচকি হাসল।
ডাক্তারবাবু, এখন তাহলে কি করব কিছুই তো বুঝতে পারছি না। এই বুড়োর তো তিন কুলে কেউ আছে বলে আমি জানি না। আরে চল না, আমরা কয়েকজন মিলে এর সৎকারটা করে দিই, কেউ তো নেই এই বুড়োর।
হ্যাঁ, তোমরা বরং সকলে মিলে যদু বুড়োর দেহকে চিতাতে তোলো।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, আপনারা তাহলে এখন আসুন, আমরা কিছু কাঠ জোগাড় করি, অনেকগুলো কাজ বাকি আছে। এই সোম, রাজু কাকা, তোমরা আমার সাথে চলো, ওই সামনের গাছটা কেটে এই বুড়োর চিতাটাকে সাজানো হোক।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। এই ভাই, তুমি আমার সাথে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই দিকটায় যাচ্ছি, বেনা বাজারগুলো করে নিয়ে আসছি, তুই যা ওদিকে যা।
যদু বুড়োর ঘর থেকে বেরিয়ে চারজন আবার ব্যাংকের দিকে রওনা দিল। রাত 10টা বেজেছে। ব্যাংকের সামনে আসার পর সনাতন বলল,
আচ্ছা ডাক্তার, তুমি সত্যি কথা বলো তো, তুমি কি জানতে যে ওই যোগু বুড়োর এত বড় রোগ আছে বা সে এইভাবে মারা যাবে?
না গো না, একদম বুঝতে পারিনি। আমি তো দেখলাম একটা সাধারণ রোগী হয়েছে, ভাবলাম যে একটা ছোট্ট অপারেশনের ভান করে টাকাটা নিয়ে নেব, আর কিছু গ্যাস অম্বলের ওষুধ দিলে বুড়ো ঠিক হয়ে যাবে। হিসেবটা বড় ভুল হয়ে গেল।
<laughs> আসলে আমি যতটা ব্যাংকের কাজ জানি, তুমিও ঠিক ততটাই তো ডাক্তারি পাস করেছো আর ততটাই কাজ জানো। <laughs> এই পেলা, চল, এই টাকা থেকে কিছুটা তোদেরকে ভাগ দিয়ে দিই। আর ডাক্তার চলো, বাকিটা আমরা ভাগাভাগ করে নিই।
না না সনাতন দা, আমি এই টাকার কোনো ভাগ নেব না।
কেন রে, তোর আবার কি হলো?
বুড়ো মারা গেছে, ওর টাকা নিলে বুড়োর আত্মা যদি আবার ফিরে আসে? না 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 না, কোনো দরকার নেই আমার এই টাকার, তোমরা নিয়ে নাও।
এতদিন সব টাকার ভাগ নিলি, কোনো ভয় করল না, আজকে আবার ভদ্র সাজছিস?
লাগবেই না, আমি চললাম।
এই বলে দারোয়ান ওখান থেকে চলে গেল।
ঠিক সেই সময় দাঁড়িয়ে থাকা কর্মচারী হরিশ ছাদের দিকে তাকালো। তার নজরে পড়ল ছাদ থেকে একটা কালো ছায়া যেন তাদেরকে দেখছে।
ডাক্তারদা, সনাতনদা, ওপরে দেখো তো ওটা কি?
তিনজনে ওপরের দিকে দেখল, একটা কালো ছায়া আস্তে আস্তে ছাদের ভেতর দিকে সরে গেল। ওপরে কি দেখলাম ওটা? চলো তো ছাদে গিয়ে দেখি।
কি বলো তো, ঠিক করে বুঝতেও পারলাম না। হ্যাঁ হ্যাঁ, তাই চলো চলো।
তিনজনেই প্রচণ্ড ভয় পেয়ে ব্যাংকের ছাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠল। সামনে গিয়ে দেখে তাদের রান্না করা মাংস পেছনে ঘুরে বসে কে যেন কচমচ করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
এই, কে কে তুমি? এইভাবে আমাদের রান্না করা মাংস খাচ্ছ কেন?
এই, তুই পল্টু নাকি? মাংস চুরি করে খাচ্ছিস? সাথে সাথে সেই কালো ছায়া ঘাটটা উল্টো করে তাদের দিকে তাকালো। মুখে যেন রক্ত লেগে আর তার সাথে মাংসের মশলা লেগে রয়েছে।
যদু বুড়ো, তুমি?
এ কি, আপনি কিভাবে? আপনি তো মৃত।
এ তো ভূত, এ আমাদেরকে ছাড়বে না। এটা তো যোগু বুড়োর আত্মা। শিগগির পালাতে হবে এখান থেকে। ডাক্তার চলো এখান থেকে পালাই। হরিশ, গেটের দিকে দৌড় মার।
সঙ্গে সঙ্গেই বুড়ো বাতাসে ভাসতে লাগলো। সামনে থাকা রান্না করা মাংসের কড়াইও বাতাসে ভাসতে লাগলো।
কিরে, সবই তোদের প্ল্যান, তাই তো? গরিব মানুষদের কাছ থেকে টাকা নিয়ে মদ মাংস রান্না করে খাচ্ছিস। তোরা এই সমাজের বুকে এক একটা কুলাঙ্গার।
তোমার অপারেশন তো আমিই করেছি, কিন্তু কিভাবে মারা গেলে সেটা বুঝতে পারলাম না।
বুঝতে তো পারবি না, পড়াশোনা তো করিসনি, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস, তাহলে কিভাবে আর বুঝতে পারবি?
ডাক্তার, এসব কি বলছে বুড়ো? চলো শিগগিরই ছাদ থেকে নামি, না হলে চলো ওদিকে সামনের ছাদ থেকে ঝাঁপ দিই।
পালাবি? হ্যাঁ, দাঁড়া, আমি তোদেরকে সাহায্য করছি যাতে তোরা একটু ভালোভাবেই পালাতে পারিস।
খুড়োর আত্মা সামনে এগিয়ে আসে। তিনজনের মধ্যে থেকে কর্মচারী হরিশকে ধরে ছুঁড়ে ফেলে দেয় ছাদ থেকে রাস্তার দিকে। কর্মচারীর চিৎকার ভেসে আসে নিচ থেকে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, খুব লাগছে।
তারপর একটা জোরালো শব্দ, মাটিতে পড়ে কর্মচারী সঙ্গে সঙ্গেই মারা যায়।
সনাতন, এবার তোর পালা। ব্যাংকের টাকা নয় ছয় করে লোককে দিনের পর দিন ঘুরিয়ে তাদেরকে ঠকিয়ে সেই টাকা আত্মসাৎ করবি, হ্যাঁ?
ম্যানেজার সনাতন ভয়ে ভয়ে এক পা এক পা করে পিছন দিকে যেতে থাকে। হঠাৎ ছাদের শেষে যাওয়ার পর পা পিছলে পড়তে থাকে নিচের দিকে। পাশের লাগোয়া একটা গাছের ডাল ধরে হঠাৎ করে ঝুলে যায়।
ডাক্তার, ডাক্তার ধরো আমাকে, ডাক্তার ধরো, পড়ে গেলাম, বাঁচাও ডাক্তার ধরো।
তার মুখ হাত পা কেটে রক্ত পড়ছে। প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকে সনাতন। খুড়োর আত্মা ডাক্তার বিজনের গলা চেপে ধরে।
তোদের মতন লোকের জন্য সাধারণ মানুষরা চিকিৎসার নামে মারা যায়। সব ডাক্তারকে মানুষ ভগবানের মতো শ্রদ্ধা করে, তোরা মানুষের বিশ্বাস নিয়ে খেলিস, হ্যাঁ?
সামনে থাকা রান্নার কড়াই আপনে আপ হাওয়াতে ভাসতে ভাসতে ডাক্তারের মাথায় এসে সজোরে আঘাত করে।
ওরে বাবারে বাবারে, কি জোর লাগলো!
চিৎকার করে বসে পড়ে ডাক্তার। খুড়োর আত্মা এগিয়ে এসে ডাক্তারকে ছুঁড়ে ফেলে দেয় সিঁড়ির ঘরের দিকে।
বাঁচাও বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও,
ডাক্তারের মাথা ফেটে রক্ত পড়ছে।
বাঁচাও বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও।
আঘাত পেয়ে ডাক্তার ব্যাংকের নিচে নেমে মেঠো পথ ধরে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে প্রাণভয়। গাছের ডালে ঝুলতে থাকা সনাতন ডাক্তারকে পালাতে দেখে গাছের ডাল ছেড়ে নিচে আছড়ে পড়ে।
ডাক্তার দাঁড়াও, আসছি আমি, দাঁড়াও।
উচ্চতা কমে যাওয়ার ফলে মাটিতে পড়ে খুব জোর আঘাত পায়, কিন্তু তার পা ভাঙে না। আঘাত পেয়ে পায়ে প্রচণ্ড ব্যথা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে দৌড় দেয় ডাক্তারের ফেলে যাওয়া পথ ধরে।
ডাক্তার দাঁড়াও, আসছি আমি, দাঁড়াও।
পাশে পড়ে থাকে কর্মচারী হরিশের নিথর দেহ। ডাক্তার আর ম্যানেজারের ফেলে যাওয়া পথের দিকে তাকিয়ে থাকে যদু বুড়োর আত্মা। অট্ট হাসিতে ফেটে পড়ে চিৎকার করে বলে,
কাউকে ছাড়ব না। আজ থেকে হরিণমাটি গ্রামকে আমি রক্ষা করব। তোদের মতো কুলাঙ্গার এ গ্রামে এলে তাকে আমি গ্রাম ছাড়া করব, এই মনে রাখিস।
তারপর ধীরে ধীরে প্রচণ্ড বাজের শব্দে চারিদিক আলোকিত হয়, আর তার সাথে যদু ডাক্তারও কোথায় যেন মিলিয়ে যায়। পরের দিন সকালে কয়েকজন গ্রামবাসী ব্যাংকের সামনে জটলা করেছে। ব্যাংকের ঠিক গেটে কর্মচারী হরিশের রক্তাক্ত নিথর দেহ পড়ে আছে। এরপর থেকে এই হরিণমাটি গ্রামে বিজন ডাক্তার আর ম্যানেজার সনাতনকে কোনো দিনও দেখা যায়নি। তারা কোথায় গেছে কেউ জানে না।